তো শরীয়তের মূল নীতি হলো দুজন সাক্ষীর সামনে ইজাব হতে হবে এবং কবুল হতে হবে, এবং ইজাব এবং কবুলের মজলিসটা একই হতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, বর্তমান সময়ে মোবাইলের ব্যবহার অত্যাধিক হারে বেড়েছে, যে কারণে মোবাইল সম্পর্কিত বহু প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে হয়ে থাকে এবং তারা আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকে। আজকে মোবাইল সম্পর্কিত এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো এই যে মোবাইলের মাধ্যমে বিয়ে করা বা বিয়ে দেওয়া জায়েজ আছে কিনা। উদাহরণস্বরূপ একজন ব্যক্তি দিল্লিতে থাকেন এবং একজন ব্যক্তি কলকাতায় থাকেন। তো দিল্লিতে যিনি থাকেন তিনি হলেন পাত্র এবং কলকাতায় যিনি থাকেন তিনি হলেন পাত্রী। তো পাত্র সেখান থেকে ফোনের মাধ্যমে যদি ইজাব অথবা প্রস্তাব দেয় এবং পাত্রী কলকাতা থেকে সেই ইজাবটা গ্রহণ করে অর্থাৎ কবুল করে, তাহলে এই বিয়ে শরীয়তের দৃষ্টিতে বৈধ হবে কিনা? তার উত্তরে বলবো যে শরীয়তের মূল নীতি হলো যে মজলিসে পাত্রপক্ষ অথবা পাত্রীপক্ষ অথবা পাত্র অথবা পাত্রী ইজাব বা প্রস্তাব করবেন, ওই একই মজলিসে ইজাবের কবুল হওয়া বাধ্যতামূলক। সুতরাং মজলিস অথবা জায়গা যদি আলাদা হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সেই ইজাব এবং সেই কবুলের কোনো গ্রহণযোগ্যতা নেই। সুতরাং একজন ব্যক্তি যদি দিল্লি থেকে বিয়ের প্রস্তাব দেন এবং কলকাতায় বসে সেই প্রস্তাব যদি গ্রহণ করা হয়, তাহলে ইজাব এবং কবুল তো হচ্ছে, কিন্তু ইজাব কবুলের সাথে সাথে যে মজলিস একই হওয়া জরুরি সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না। তাই এই পদ্ধতিতে বিয়ে করা কিন্তু যায়নি। তবে এর একটি শরিয়াতসম্মত পদ্ধতি আছে। সে পদ্ধতি হলো এই, যদি ওই দিল্লি থাকা ব্যক্তি ফোনের মাধ্যমে নিজের বিয়ের জন্য কাউকে উকিল নিযুক্ত করেন এবং সেই উকিল মেয়ের কাছে গিয়ে প্রস্তাব দেয় এবং সেই মেয়ে প্রস্তাব গ্রহণ করে, সেই পাত্রী প্রস্তাব গ্রহণ করে, তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে। ঠিক তেমনইভাবে মেয়েটা যদি ফোনের মাধ্যমে কোনো ব্যক্তিকে উকিল নিযুক্ত করেন এবং সেই ব্যক্তি পাত্রর কাছে গিয়ে পাত্রের মজলিসে প্রস্তাব দেন এবং পাত্র সেই প্রস্তাব গ্রহণ করেন দুজন সাক্ষীর সামনে, তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে। তো শরীয়তের মূল নীতি হলো দুজন সাক্ষীর সামনে ইজাব হতে হবে এবং কবুল হতে হবে এবং ইজাব এবং কবুলের মজলিসটা একই হতে হবে। সুতরাং যদি ফোনের মাধ্যমে উকিল নিযুক্ত করা হয় এবং উকিল ইজাব করে অথবা কবুল করে তাহলে বিয়ে বৈধ হবে, তা না হলে কিন্তু বিয়ে বৈধ হবে না। জাদিদ ফিকহি মাসাইল 1 নম্বর খণ্ডের 288 নম্বর পৃষ্ঠা, ফতোয়ায় মাহমুদিয়ার 11 নম্বর খণ্ডের 162 নম্বর পৃষ্ঠা, আপকে মাসাইল এই কেতাবের 5 নম্বর খণ্ডের 28 নম্বর পৃষ্ঠা। বন্ধুরা, এমন ইসলামিক প্রশ্ন উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি এই সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে কমেন্টের ঘরে সেই প্রশ্নগুলো করুন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের শরীয়তসম্মত উত্তর দেওয়ার জন্য।